পে স্কেলের সুপারিশ জমা পড়ার পর দেড় মাস অতিক্রান্ত হতে চললেও এটি বাস্তবায়নের কোনো সুনির্দিষ্ট লক্ষণ দেখা যাচ্ছে না, যা সাধারণ সরকারি কর্মচারীদের মধ্যে তীব্র অসন্তোষ এবং হতাশার জন্ম দিয়েছে। প্রিয় সরকারি চাকুরিজীবী ভাই ও বোনেরা, আজকের সকালের আপডেট নিউজে আপনাদের স্বাগতম। যারা আমাদের চ্যানেলে নতুন, তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কে কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন। তবে চলুন, কথা না বাড়িয়ে আজকের সর্বশেষ সংবাদটি জেনে নিন। অষ্টম জাতীয় পে স্কেলের ইতিহাসের দিকে তাকালে দেখা যায় যে ২০১৫ সালে পে কমিশনের সুপারিশ জমা পড়ার মাত্র দেড় মাসের মধ্যেই তা কার্যকর করার নীতিগত সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছিল এবং দ্রুততম সময়ের মধ্যে সুবিধাভোগীরা এর সুফল পেতে শুরু করেছিলেন। কিন্তু এবারের প্রেক্ষাপট সম্পূর্ণ ভিন্ন এবং জটিল আকার ধারণ করেছে। প্রধান উপদেষ্টার কাছে নবম পে স্কেলের যে প্রতিবেদন জমা দেওয়া হয়েছে, সেখানে সর্বনিম্ন বেতন ২০,০০০ টাকা এবং সর্বোচ্চ বেতন ১,৬০,০০০ টাকা করার সুপারিশ করা হয়েছে। এই সুপারিশ জমা পড়ার ঠিক পরদিন অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকে এই বিশাল অঙ্কের বেতন কাঠামো দেখে নীতি নির্ধারকদের মধ্যে ব্যাপক নেতিবাচক প্রতিক্রিয়া দেখা দিয়েছে। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, প্রস্তাবিত এই বিপুল অঙ্কের বেতন কাঠামো দেখে অনেক উপদেষ্টার মাথায় হাত পড়ার উপক্রম হয়েছে এবং তারা দেশের বর্তমান ভঙ্গুর অর্থনৈতিক পরিস্থিতির দোহাই দিয়ে এত বিশাল ব্যয়ভার বহন করা সম্ভব নয় বলে মন্তব্য করেছেন। এমনকি এই অসন্তোষের জেরে পে কমিশনের পূর্ণাঙ্গ প্রতিবেদনটি জনসমক্ষে প্রকাশ না করার জন্য অলিখিত নির্দেশনা দেওয়া হয়েছে, যার ফলে সাধারণ কর্মচারীদের মধ্যে ধোঁয়াশা আরও ঘনীভূত হয়েছে। বর্তমানে সবচেয়ে বড় যে প্রশ্নটি সামনে এসেছে তা হল, এই পে স্কেল কি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বাস্তবায়ন করে যাবে, নাকি এটি পরবর্তী নির্বাচিত সরকারের জন্য রেখে দেওয়া হবে? সংশ্লিষ্টরা বলছেন, নবম পে স্কেল বাস্তবায়নের ক্ষেত্রে সরকার অষ্টম পে কমিশনের সুপারিশ ও কার্যকর করার ধীরগতি প্রক্রিয়াগুলোকেই হুবহু অনুসরণ করছে। বর্তমান সরকার মুখে বিগত সরকারের কঠোর সমালোচনা করলেও এবং তাদের কোনো কিছুই ভালো ছিল না বলে দাবি করলেও, বাস্তবে তারা সেই বিগত সরকারের আমলাতান্ত্রিক জটিলতা এবং সময়ক্ষেপণের কৌশলগুলোকেই অক্ষরে অক্ষরে পালন করছে। বিশেষ সুবিধা বা ইনক্রিমেন্টের যে পদ্ধতি বিগত সরকার চালু করেছিল, বর্তমান সরকার সেটি বাতিল না করে শুধুমাত্র শতাংশের হেরফের করেছে, যা তাদের দ্বিমুখী আচরণের বহিঃপ্রকাশ। অষ্টম পে স্কেলের সময় দেখা গিয়েছিল, ২০১৫ সালের ২৩ মে প্রতিবেদন জমা দেওয়ার পর প্রায় ৭ মাস ২০ দিন সময় নিয়ে ১৫ ডিসেম্বর গ্যাজেট প্রকাশ করা হয়েছিল। তবে স্বস্তির বিষয় ছিল যে গ্যাজেট ডিসেম্বরে প্রকাশ হলেও বেতন কার্যকরের তারিখ ধরা হয়েছিল ওই বছরের ১ জুলাই থেকে, অর্থাৎ ভূতাপেক্ষভাবে। এর ফলে কর্মচারীরা কয়েক মাসের বকেয়া বেতন বা এরিয়ার বিল একবারে হাতে পেয়েছিলেন। কিন্তু এবারের পরিস্থিতি আরও নাজুক, কারণ অর্থনৈতিক মন্দা এবং মুদ্রাস্ফীতির চাপে সরকার ভূতাপেক্ষ কার্যকর করার সাহস করবে কিনা তা নিয়েও সংশয় রয়েছে।
নবম পে স্কেলের সুপারিশ জমা পড়ার পর সরকারি কর্মকর্তা ও কর্মচারীরা এক বাক্যে বলছেন যে সুপারিশ জমা পড়া অবশ্যই একটি গুরুত্বপূর্ণ ধাপ, কিন্তু তার চেয়েও হাজার গুণ বেশি গুরুত্বপূর্ণ হল গ্যাজেট প্রকাশ করা। কারণ গ্যাজেট প্রকাশিত না হওয়া পর্যন্ত এই সুপারিশমালা কেবলই একতারা কাগজ বা মূল্যহীন দলিল ছাড়া আর কিছুই নয়। সরকারের সামগ্রিক আর্থিক অবস্থা যেহেতু খুব একটা আশাব্যঞ্জক নয় এবং নতুন কোনো সরকার এসে রাতারাতি ভোজব্যের মতো অর্থনীতি ঠিক করে ফেলবে এমনটা ভাবাও বোকামি। তাই বর্তমান সরকারকেই দায়িত্ব নিয়ে দ্রুততম সময়ের মধ্যে গ্যাজেট প্রকাশ করতে হবে। এ বিষয়ে অর্থ উপদেষ্টা ড সালেহউদ্দিন আহমেদ এর আগে জানিয়েছিলেন যে নতুন কাঠামো আংশিকভাবে ২০২৬ সালের ১ জানুয়ারি থেকে বাস্তবায়নের পরিকল্পনা রয়েছে এবং পূর্ণাঙ্গ কাঠামো আগামী ১ জুলাই থেকে কার্যকর হতে পারে। তবে আশঙ্কার কথা হল, তিনি জানিয়েছেন, কমিশনের সুপারিশ পর্যালোচনা করার জন্য অর্থ মন্ত্রণালয়ের অধীনে আরও একটি যাচাই বাছাই কমিটি বা সচিব কমিটি কাজ করবে। এই কমিটির কাজ শেষ হতে আরও ৩ থেকে ৪ মাস সময় লেগে যেতে পারে। এই ৩-৪ মাসের বিলম্বের খবরটি সাধারণ কর্মচারীদের জন্য বিনা মেঘে বজ্রপাতের মতো, কারণ এই দীর্ঘ সময়ক্ষেপণের ফলে পে স্কেল বাস্তবায়নের পুরো প্রক্রিয়াটি অনিশ্চয়তার গহ্বরে হারিয়ে যেতে পারে। সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদের মধ্যে পে কমিশনের প্রতিবেদন জমা দেওয়াটাকেই তারা একটি বিশাল অর্জন হিসেবে দেখছে। কিন্তু সাধারণ কর্মচারীরা এই যুক্তি মানতে নারাজ। তাদের মতে, শুধু প্রতিবেদন জমা দিয়ে দায়িত্ব শেষ করলে চলবে না। সরকারের ভেতরে একটি পক্ষ চাচ্ছে, বর্তমান অর্থনৈতিক পরিস্থিতিতে পে স্কেল দিলে বাজারে মুদ্রাস্ফীতি বেড়ে যাবে এবং জনজীবনে অসন্তোষ তৈরি হবে, তাই তারা এটি ঝুলিয়ে রাখার পক্ষে। অন্যদিকে গ্যাজেট কবে প্রকাশ করা হবে সে বিষয়ে সরকারের কাছ থেকে এখনও সুনির্দিষ্ট কোনো তারিখ বা আশ্বাস পাওয়া যায়নি। সর্বশেষ খবর অনুযায়ী অনেক উপদেষ্টাই এই উচ্চ বেতন কাঠামোর সরাসরি বিরোধিতা করেছেন এবং অর্থ মন্ত্রণালয়কে চাপ দিচ্ছেন যাতে এই সুপারিশ কাটছাঁট করা হয়। এমনকি প্রধান উপদেষ্টার ফেসবুক পেজে পে স্কেল সংক্রান্ত মাত্র এক পৃষ্ঠার একটি সারাংশ প্রকাশ করা হয়েছে, যেখানে শুধু গ্রেড সংখ্যা এবং সর্বোচ্চ ও সর্বনিম্ন বেতন উল্লেখ করা হয়েছে। কিন্তু পূর্ণাঙ্গ বইটিতে কি কি সুযোগ সুবিধা, ভাতার পরিবর্তন বা নতুন শর্ত যুক্ত করা হয়েছে তা অত্যন্ত গোপনীয়তার সাথে ধামাচাপা দিয়ে রাখা হয়েছে। এই লুকোচুরি খেলা সাধারণ কর্মচারীদের সন্দেহের আগুনে ঘি ঢালছে। কর্মচারী নেতারা ইতিমধ্যেই আলটিমেটাম দিয়েছেন যে আগামী ৩১ জানুয়ারির মধ্যে নবম পে স্কেলের গ্যাজেট জারি করতে হবে। অনেকেই আশা করেছিলেন যে জানুয়ারি মাস থেকে যেহেতু আংশিক কার্যকরের ঘোষণা ছিল, তাই ফেব্রুয়ারি মাসের ১ তারিখে তারা নতুন স্কেলে বেতন পাবেন। কিন্তু বাস্তবতা হল, সরকারের পক্ষ থেকে এমন কোনো কার্যকর পদক্ষেপ বা অনলাইন পে ফিক্সেশনের কোনো নির্দেশ।